বলছিলাম, তাই না? আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা আমাদের ক্লাসটি শুরু করছি। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সকলে পড়ি, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। আচ্ছা সীমা আপু, তুমি বলো, এখানে নুন সাকিন ও তানবিনের কি কায়দা আসছে এই শব্দটার মধ্যে? দ্রুত আপু। বলো আপু।
আপু দাঁড়াও, আমি এক মিনিট একটু আসতেছি বাইরে থেকে।
আচ্ছা, দ্রুত যাও।
হ্যাঁ আপু, আসছি।
বলো, এই যেগুলো কোডেড করে দিছি কি কি কায়দা বলো।
প্রথমটা হচ্ছে নুন সাকিন ও তানবিনের ইজহার আসে।
হুম, সেখানে তানবিনের ইজহার কীভাবে হলো?
কারণ নুন সাকিন এর পরে ইজহারের হরফ আসছে।
আচ্ছা, তারপরেরটা?
হুম, তারপর এটা হচ্ছে, এটাও নুন সাকিন ও তানবিনের ইজহার আসছে।
কীভাবে?
নুন সাকিন ও তানবিনের পরে ইজহারের কায়দা আসছে এজন্য।
আচ্ছা, তারপর?
এটাও নুন সাকিন ও তানবিনের ইজহার আসছে।
আচ্ছা, ঠিক আছে। তাহলে নুন সাকিন ও তানবিনের ইজহার কাকে বলে? বলো। নুন সাকিন।
ইজহার অর্থ স্পষ্ট করে পড়া। ইজহারের হরফ ছয়টি: হামজা, হা, আইন, হা, গইন, খ। নুন সাকিন বা তানবিনের পর ইজহারের এই ছয়টি হরফ আসলে, ছয়টি হরফের যে কোনো একটি আসলে নুন সাকিন বা তানবিনকে স্পষ্ট করে পড়তে হয়।
আচ্ছা, তারপর বলো, এই যে কোডেড করে দিছি এগুলো বলো কি কি কায়দা আসছে। বলে যাও শুরু থেকে।
উম, প্রথমটা হচ্ছে ইকফা আসছে।
ইকফা আসছে, ও কেমন কথা, যেভাবে শিখাইছি সেভাবে বলো।
ও নুন সাকিন ও তানবিনের ইকফা আসছে। দ্বিতীয়টাও হচ্ছে নুন সাকিন ও তানবিনের ইকফা আসছে।
হুম, কীভাবে হলো নুন সাকিন ও তানবিনের ইকফা?
নুন সাকিন ও তানবিনের পরে হচ্ছে ইকফার পনেরোটি হরফের এক ভিতরে একটি আসছে, এজন্য এটা নুন সাকিন ও তানবিনের ইকফা হবে।
তারপর?
এটা নুন সাকিন ও তানবিনের পনেরোটি হরফের একটি আসছে, এজন্য এটি ইকফা হবে।
এখানে সবগুলোই নুন সাকিন ও তানবিনের ইকফা আসে।
এখন বলো, নুন সাকিন ও তানবিনের ইকফা কাকে বলে?
ইকফা, নুন সাকিন ও তানবিনের ইকফা। ইকফা অর্থ হচ্ছে লুকিয়ে গুন্না করা। ইকফার হরফ পনেরোটি।
কোথায় লুকিয়ে গুনাহ করব?
নাকের ভিতর লুকিয়ে।
হুম, পনেরোটি হরফ কি কি?
তা, সা, জিম, দাল, জাল, ঝা, সিন, শিন, সোয়াদ, দোয়াত, ত, জ, ফা, কফ, কাফ।
আচ্ছা, তারপর বলো ঈদগাম কাকে বলে? ঈদগাম কাকে বলে?
ঈদগাম অর্থ মিলায় পড়া। ঈদগামের হরফ ছয়টি।
সংজ্ঞা বলো।
ইয়া, মিম, অ, নুন, র, লাম। নুন সাকিন বা তানবিনের পর উক্ত ছয়টি হরফের যে কোনো একটি হরফ আসলে নুন সাকিন বা তানবিনকে পরের হরফের সাথে মিলায়ে পড়তে হয়। ঈদগাম দুই প্রকার, বা গুন্না ও বিলা গুন্না।
হুম, বাগুন্না কাকে বলে?
লাম রা গুন্না ছাড়া ঈদগাম হবে, আর বাকি চারটিতে গুন্না সহ ঈদগাম করতে হবে।
আচ্ছা, এই যেগুলো মার্ক করছি এগুলো বলে যাও, কি কি কায়দা আসছে এখান থেকে।
এটা হচ্ছে নুন সাকিন ও তানবিনের বিলা গুন্না আসছে, ঈদগামের বিলা গুন্না আসছে।
প্রথমটা কেন ঈদগামে বেলাগুন্না হলো? ওটা কি নুনে সাকিন আছে?
না না না, এটা নুন সাকিন ও তানবিনের ঈদগাম আসছে।
নুন সাকিনই তো আসে নাই, তাহলে নুন সাকিন কই পাচ্ছ তুমি? যেটুকু পড়ি বর্তমানে আমরা, তার বাইরে কিছু ভাবো না কেন? পূর্বে যেগুলো পড়ছো একটু ভাবো। শুধুমাত্র বর্তমান পড়াটাই ভাবো, পূর্বেরটা মোটেই ভাবো না কেন? এখানে কি আছে? হরকত আছে না? হরকতের পাবে নুনে মিমে তাসদিদ গুণনা করা।
হ্যাঁ। জি।
তাহলে এটা কি ওয়াজিব গুণনা আসছে না?
হ্যাঁ।
হরকত আছে ডানে, জের আছে, জের জবর পেশ হরকত বলে। তো জের জবর পেশের পরে যদি নুনে অথবা মিমে তাসদিদ হয় তাহলে সেটা ওয়াজিব গুন্না, ঠিক আছে?
হুম।
তারপর বলো।
এটা কি আসছে? শব্দটা অ্যাটলিস্ট উচ্চারণ করো, তাহলে মনে পড়বে। শব্দটা উচ্চারণ করো, কি লেখা আছে?
আনজারতাহুম।
তাহুম, আংজার তাহুম। আং,
আনজারতাহুম।
আং কি গুণ না বলো।
উম,
নুনে সাকিন আছে তাই না? তাহলে নুন সাকিনের পরে হরফ কি দেখো, তাকাও তারপরে হরফে।
এটা হচ্ছে ইকফা হবে।
তাহলে কি হবে কায়দাটা?
নুন সাকিন ও তানবিনের ইকফা।
হ্যাঁ, এভাবে পড়বা, মনে পড়বে, বসে থাকবা না। তারপরেরটা পড়ো।
এটা নুন সাকিন ও তানবিনের ইকফা হবে। উম, মিন- এটা হচ্ছে হরকতের বামে, না, আচ্ছা।
নুন সাকিন ও তানবিন আসলে পরের হরফের দিকে তাকাবা, বলছিলাম না? নুন সাকিন ও তানবিনের পরের হরফ কি আছে বলো।
এটা হচ্ছে নুন সাকিন ও তানবিনের ইকফা আসে।
হ্যাঁ, এটাই ফার্স্ট, ঠিক আছে। এটা এখানে মনে করো ওই যে থামার একটা চিহ্ন আছে ঝা, তো মনে করো এখানে আমরা মিলিয়ে পড়ব, থামবো না, তখন কীভাবে পড়ব?
না, এটা হচ্ছে
বলো, তখন আমরা কীভাবে পড়ব? বলো। এই যেটা,
এটা ঈদগাম হবে।
পুরা নামটা বলতে বলছি না আমি।
নুন সাকিন ও তানবিনের ঈদগাম হবে।
আচ্ছা, নুন সাকিন ও তানবিনের ঈদগাম কীভাবে হলো বলো তো?
ঈদগাম অর্থ মিলায়া পড়া।
এক কথায় উত্তর দাও যে কীভাবে হলো ঈদগাম।
নুন সাকিন ও তানবিনের পরে ঈদগামের হরফ আসে।
হুম, বাগুন না না বেলাগুন না এটা?
হুম, এটা বাগুন না।
আচ্ছা, তারপর একটু বলো।
হুম, এটা হচ্ছে নুন সাকিন ও তানবিনের ইকফা আসে।
রিটার্ন খাওয়া একটু।
উম, উম,
মানে ইকফার হরফ আসছে নাকি যে ইকফা হবে? নুন সাকিন আছে নাকি যে নুন সাকিনের কায়দা হবে?
এটা হচ্ছে নুন সাকিন ও তানবিনের।
আবার নুন সাকিন বলতেছো, নুনের উপর সাকিন আছে এখানে?
না, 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 এটা
এটা কি গুণনা ছিল এটা?
নাসি, এটা হচ্ছে উম,
এটা কি গুণনা ছিল? উত্তর দাও, এটা প্রথমটা কি বলে দিচ্ছিলাম আমি?
এটা হচ্ছে ওয়াজিব গুন্না।
হ্যাঁ, তাহলে এটা কি গুণনা হবে?
এটা এটা ওয়াজিব গুন্না।
হ্যাঁ, অজীব গুণনা কেন হলো বলো তো?
হরকতের বামে নুন মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব।
হ্যাঁ, এখানে হরকতের পরে নুনে তাসদিদ হয়েছে, তাহলে অজীব গুণনা। অজীব গুণনা আর কি আসছে এখানে? আর কি আসছে?
জবরের বামে খালি আলিফ আছে, মাদে তবাই।
আচ্ছা, তারপর বলো।
এটা নুন সাকিন ও তানবিনের ঈদগামের বা গুন্না আসে।
মাশাআল্লাহ, তারপর?
এটা নুন সাকিন ও তানবিনের ইকলাব আসে।
হুম, পিটান দেব বলো ধরে। এখানে কি নুন সাকিন আসছে বা তানবিন আসছে? নুন সাকিন বা তানবিন না আসলে নুন সাকিন ও তানবিনের কায়দা কই পাচ্ছ তুমি?
এখানে প্রথমে মাদে তবাই আসছে, খাড়া জবর।
হুম, তারপর?
পরে হচ্ছে ওয়াজিব গুন্না আসে।
হ্যাঁ, এই তো, একটু ভাবতে হয়। আচ্ছা বলো, নুন সাকিন ও তানবিনের ইকলাব কাকে বলে?
নুন সাকিন ও তানবিনের ইকলাব ইকলাব অর্থ পরিবর্তন করে পড়া। ইকলাবের হরফ একটি। নুন সাকিন বা তানবিনের পর উক্ত হরফটি আসলে নুন সাকিন ও তানবিনকে মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়।
মাশাআল্লাহ, বলো এর মধ্যে কি কি কায়দা আসছে? প্রথমটা বলো।
হুম।
বলে যাও শুরু থেকে, পড়ো আর বলো, মুখে কথা বলো, উচ্চারণ করো আর বলো। পড়তে বললাম না, বসে থাকতে বলে নাই কিন্তু।
কুলু কুলুবিহিম কুলুবিহিম মারাদুন।
ফাযাদাহুমুল্লাহু।
আচ্ছা, যেটুকু কালার করছি এটুকু বলো, বলে এর মধ্যে কি কি কায়দা আসছে বলে যাও।
এখানে হচ্ছে নুন সাকিন ও তানবিনের ঈদগাম আসছে।
নুন সাকিন কোথায় আমাকে দেখাও যে নুন সাকিন কোথায় আসছে এখানে।
হুম। এখানে প্রথমে পেশের আহ, পেশের বামে যজমালা অ আছে, মাদের তবাই।
আচ্ছা, তারপর? আচ্ছা, এটা বাদ দাও, এটা তোমাকে শেখানো হয়নি, তুমি এখান থেকে বলো, এটুকু বলো।
এখানে হচ্ছে জবরের বামে খালি আলিফ আসছে, মাদে তবাই।
এইটুকু বলো তুমি, এইটুকু। এইটা কি গুণ তাই বলো। এখানে না থামলে কি গুণ হবে? এখানে থামা যাবে না অবশ্য, লাম আলিফ থাকলে থামতে নেই।
এখানে কোনো গুণ হবে এখানে কোনো গুণ হবে না।
কেন হবে না?
কারণ এখানে হচ্ছে নুন সাকিন ও তানবিন,
কেন গুণ হবে না?
তানবিনের বামে এটা ইকফা হবে।
হুম, ইকফা হবে। বলবা না, পুরা নামটা যেটা শিখাইছি সেটা বলবা।
নুন সাকিন ও তানবিনের ইকফা হবে।
আচ্ছা, তারপর? এর ভিতরে আর কোনো কায়দা আছে?
আহ, জবরের বামে খালি আলিফ আসছে, মাদে তবাই।
আচ্ছা, কি পড়তে না বললে পড়বা না, বসে থাকবা নাকি? আমি বারবার একটা কথাই বলতেছি যে চুপ না থেকে শব্দটা উচ্চারণ করো।
মারাদ।
উচ্চারণ করলে না পারলে তো আমি আছি, কিন্তু বসে সময় নষ্ট করার মানে আছে?
মারাদান।
মারাদন হবে না, এখানে অ আছে না, মিলিয়ে পড়তে হবে। তাহলে কি পড়ব? এখানে যদি মিলিয়ে পড়ি তাহলে মারাদাউ আলাহুম।
মারাদাউ ওয়ালাহুম।
লামে টান নেই, ঠিক আছে। মারাদাউ ওয়ালাহুম।
মারাদাউ ওয়ালাহুম।
এখানে নুন সাকিন ও তানবিনের ঈদগামের বা গুন্না আসছে।
এই তো পড়লে পারতেছো, দেখছ? বসে থাকবে না একটু, পড়লে মনে পড়বে ইনশাআল্লাহ। আচ্ছা, তারপরে বলো, এটা বলো।
এটা হচ্ছে নুন সাকিন ও তানবিনের ইকলাব আসছে।
মাশাআল্লাহ, শব্দটা পড়ো তো, কেমন হবে?
ইলাই উম।
না, ইলাই কেন হবে? লামে তো জবর নাই, জের আছে না? আলিমুম বিমা।
আলিমুম বিমা।
হ্যাঁ, পারলেও আগে শব্দটা পড়বা, পড়ে তারপর কায়দাটা বলবা, হ্যাঁ। আচ্ছা, তারপর এটা বলো।
ইন্নামা।
ইন্নামা, না টান নেই, হ্যাঁ।
ইন্নামা।
ইন্নামা, কি কায়দা আসছে বলো।
এখানে ওয়াজিব গুন্না আসছে।
আর কি আসছে?
জবরের বামে খালি আলিফ আসছে মাদে তবাই।
তারপর?
ইন্নাহুম।
না, কালিফ টান।
কোনো টান হবে না। ইন্নাহুম।
হুম, এখানে কি কায়দা আসছে?
ওয়াজিব গুন্না আসছে।
হুম, আলিফ গুন্না কেন হলো?
এটা হরকতের বামে নুনে মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব।
আচ্ছা, এখন বলো এটা, বলো।
এটা হচ্ছে নুন সাকিন ও তানবিনের ইকলাব আসছে।
নুন সাকিনা তানবিনের ইকলাব। আচ্ছা, তারপর?
নুন সাকিন ও তানবিনের ইকফা আসছে।
আচ্ছা, তারপর? শব্দটা পড়তে বলছি কিন্তু আপু, ফাঁকি দিলে হবে না। শব্দটা সঠিক উচ্চারণ হচ্ছে কিনা আমি দেখব। আগে শব্দটা পড়বা, পরে কায়দা বলবা। ঠিক আছে? এই দুইটা শব্দ পড়ো, যে দুইটা তুমি কায়দা বললে, এখান থেকে পড়ো।
সুম্মুম বুকমুন।
হুম, তারপর?
উহ উনফুহুম ফাহুম।
না না না, দেখছ, আইন মিম পেশ কি হয়?
উহ ফাহুম।
অম, অম ইয়ুং।
উমহুন। উম উন ফাহুন।
ইয়ুং ইয়ুং, ইয়া দুই পেশ ইয়ুং হয়, হ্যাঁ। উম ইয়ুং ফাহুম।
উম ইউং। উম ইউং ফাহুন।
আচ্ছা, এবার এটা পড়ো, তারপরে বলো কি কায়দা।
পড়ো, এটা পড়ো।
কিতাবিন কিতাবিন মিনা।
না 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 না, বানান করো কি তা না ওটা।
কাসা
কাসাই। ই তাসদিদ থাকলে দুইবার যুক্ত হয় না?
কাসাইবিন কাসাইবিন মিন্না কাসাইবিন মিন্না।
কাসাই বিন কেন হবে? মিমে তাসদিদ আছে না, তাহলে কি হবে ভালো করে বলো।
কাসাইবিম
আবার বলো।
কাসাইবিন কাসাইবিম মিন্না।
আবার বলো।
কাপ জবর কা, স জবর স দিয়ে জবর সাই, কাসাই, বা মিম দুই জের বা, মিম বা জের।
এখানে কি গুণনা আসছে আগে বলো তো, কি গুণনা?
এখানে নুন সাকিন ও তানবিনের ইকলাবের বাগুন আসছে।
ইকলাব না, ঈদগাম। ঈদগামে বাগুন না।
ওই ঈদগামের বাগুন।
আচ্ছা, তুমি কায়দা ঠিকঠাক বলছো, কিন্তু পড়ার সময় ভুল পড়লে কেন?
নুন সাকিন ও
ঈদগামে পা আসলে কীভাবে পড়তে হয় আমাদের? বলো। ঈদগামে বা আসলে কি করতে হয়, গুন্না সহ পড়তে হয় নাকি গুন্না ছাড়া?
গুন্না গুন্না সহ পড়তে হয়।
তাহলে এখানে গুন্না সহ পড়েনি তাই তো তুমি স্পষ্ট করে পড়ছো কেন? গুন্না আসলে গুন্না করতে হবে না? এবার পড়ো সুন্দর করে।
কাসাইবাম মিন্না।
বাম কই পাইলে? বা দুই জের বিম হয় না?
কাসাইবিম মিন্না।
মিনা। আমি বলি, খেয়াল করো কীভাবে পড়ছি।
মিনা।
কাসাইয়িবিম মিনা, কাসাইয়িবিম মিনা। গুন্না সুন্দর করে করবা, একালি পরিমাণ সময় নিয়ে, হ্যাঁ। তারপরে এটা পড়ো।
জুলুমাতুন।
তুন কেন হবে?
তু জুলুমাতু ওয়ারাদু আবাদ।
বার্ক। আচ্ছা, জুলুমাতুন কি গুন্না?
এটা হচ্ছে নুন সাকিন ও তানবিনের ইদগামের বা গুন্না।
আচ্ছা, এটা পড়ো।
এটা হচ্ছে মহিতুম
হ্যাঁ, হচ্ছে।
মহিতুম বিআকাহিরিনা।
হয় নাই, শেষের শব্দটা হয় নাই, আবার বলো।
কফিরিনা, কাফিরিনা।
মুহিতুম বিল কাফিরিন। মুহিতুম বিল কাফিরিন। এবার বলো কি কায়দা আসছে এখানে? শুরু থেকে বলে যাও যা যা আসছে সবগুলাই।
নুন সাকিনের অবস্থা।
ইকলাবের আগে কি আসছে?
জেরের বামে জজমালাই আসছে মাদে তোবাই। যেখানে খাড়া জবর আসছে মাদে তবাই, আর যেখানে জেরের বামে জজমালাই আসছে মাদে তবাই।
আচ্ছা, তোমারে বলছিলাম যে চারটা বিষয়ের উপর পরীক্ষা নিব, পড়ে আসবা। বাড়িতে প্র্যাকটিস করছিলে কতক্ষণ আপু?
অল্প একটুখানি করছিলাম।
কত সময় সেটা মনে হয়?
আমার সে উম, এমনি ফুরাই গেছিল।
হুম। তো তোমার বাড়িতে কোনো কায়দা নাই? সেখান থেকে প্র্যাকটিস করতে পারতে। সব সময় যে অনলাইনে করতে হবে তা তো না, বুঝছ? প্র্যাকটিস যে কোনো জায়গা থেকে করা যায়, শুধুমাত্র যে ক্লাস দেখেই করতে হবে তা কিন্তু নয়। আচ্ছা, যাই হোক, আহ পরীক্ষাটা কিন্তু খুব মানসম্মত হয় নাই, ঠিক আছে আপু? যদি ভালো করে প্র্যাকটিস করার সুযোগ হতো তাহলে হয়তো আমাদের পরীক্ষাটা আরও সুন্দর হতো। এই বিষয়ে দক্ষতাগুলো আর একটু বেশি হতো আমাদের, তাই না? তো এখনো বোঝা গেল যে দুর্বলতা আছে। তো এটার উপরে আর একটু পড়াশোনা করে আসো কালকে, ঠিক আছে? আজকে তাহলে এ পর্যন্তই। তোমার কোনো প্রশ্ন আছে কি?
না।
আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।